শহর আগরতলার প্রাণকেন্দ্র আড়ালিয়া এখন কিছু কুলাঙ্গারে ভরপুর। এলাকায় বিজেপি নেতা হিসেবে পরিচিত হলেও জায়গার দালালি, মহিলাদের হেনস্থা করা, বিরোধীদের বাড়ি ঘরে আক্রমণ করা, এলাকায় বিচারের নামে মানুষের অর্থ সম্পদ গ্রাস করা তাদের নিত্যদিনের কর্ম। একসময় নুন আনতে পান্তা ফুরোতো যার, এখন বিজেপির শাসনকালে বিনা পরিশ্রমেই একটি ড্রজার গাড়ি, একটি ট্রিপার গাড়ি, অসংখ্য জায়গার মালিক সেই ব্যক্তি। আর অন্য আরেকজন মাটির ব্যবসা, নেশা সামগ্রীর ব্যবসা এবং অন্যান্য আরও অনেক ধরনের বেআইনি ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে গোপনে, এমনটাই সূত্রের খবর। আর এটার নামই বিজেপির সবকা সাথ সবকা বিকাশ। আমরা কথা বলছি আড়ালিয়া ঘোষপাড়ার বাসিন্দা রাকেশ ঘোষ ও বাদল ঘোষকে নিয়ে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা, আবারও আপনাদের সঙ্গে আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। 18ই নির্বাচনের পর থেকেই ত্রিপুরার বিভিন্ন জায়গায় পরিলক্ষিত হচ্ছে সমাজদ্রোহীদের আস্ফালন। শহরের থেকে গ্রাম সর্বত্রই সন্ত্রাসবাদীদের দখলে এখন ত্রিপুরা। কোথাও আপনি পরিবার নিয়ে, স্ত্রী, ছেলে মেয়ে কিংবা মা বোনেদের নিয়ে বেড়াতে যাবেন, সেখানেও আপনি যখন তখন হতে পারেন আক্রমণের শিকার। শ্লীলতাহানি কিংবা মারধরের মতো নিন্দনীয় ঘটনায় আগামী দিনে আপনারও নাম উঠে আসতে পারে এবং আপনার বাড়ির মেয়ে, স্ত্রী কিংবা বোনেদের টেনে নিয়ে যাওয়া হতে পারে রাতের আধারে জঙ্গলের দিকে। আর যারা এই কাজকর্মের সাথে যুক্ত তারা প্রত্যেকেই রাজ্য বিজেপির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বলে এবার অভিযোগ উঠে আসছে। এমনটা আমরা বলছি না, এমনটা বলছে সদ্য ঘটে যাওয়া রাজধানীর প্রাণকেন্দ্র অবস্থিত আড়ালিয়ার এক নিন্দনীয় ঘটনা। তার আগে শুনুন একটি বক্তব্য।
আমি আমার বউরে নিয়ে, আমার ছেলে নিয়ে এসে আমি গাড়ি চলে আইতাছি গান্ধীগ্রাম থেকে, একটা বার্থডে পার্টির থেকে আইতাছি। আওয়ার পিছনে আমি যখন আড়ালিয়া ঘুষপাড়া দিয়ে ঢুকতাছি, তখন একটা মানে তোমার কি কমু, একটা ট্রাক গাড়ি, যেটা বড় ট্রাক গাড়ি, ট্রিপার কয় এগুলোরে, যেটি বালু বুঝাই করে, ওই বালু বুঝাই গাড়িটি রাস্তারে পুরা মানে ইয়ে করে রাখছে। যখন আমি তারারে কইছি যে গাড়িটা একটু সাইড করো, আমি আমার গাড়িটা নিয়ে যাবো, আমি আমার নিজের গাড়ি নিয়েই যাইতাছি, আমার একটা উড়া গাড়ি আছে, গাড়ি নিয়ে যাইতাছি। ওই গাড়িটারে কইছি সাইড করতে, তখন হঠাৎ করে সাডেনলি ঘুষপাড়ার কিছু লোক আসলো, যা কয়েকজনটা আমি চিনছি, এর মধ্যে কিছু কিছু মানে পার্টি লেভেলের কিছু নেতা আসলো, যার নাম আসলো রাকেশ ঘোষ, যার নাম আসলো বাদল ঘোষ, আরও কয়েকজন, মানে তাদের নেতৃত্বে 40-50 জন লোক সাডেনলি আমার গাড়ির মধ্যে কিল ঘুষি মারতাছে, কেন গাড়ি সাইড করতাম, এই করতাম, সেই করতাম, মানে বিভিন্ন রকমের কথাবার্তা কইতাছে।
আচ্ছা, যারা আপনারে আহত করছে তারা কি কি মানে তার পরিচয়টা কি?
তারার পরিচয় মানে কিতা, তার মধ্যে ম্যাক্সিমাম বাদল ঘোষ, বাদল ঘোষ নামে একজন লোক আছে, যিনি আমার মিসেসের বুকের মধ্যে হাত দিয়েছে, যেটা which is মানে নট, মানে আমি কি কমু, মানে এটা কোনোভাবেই মানানসই না। হ্যাঁ, আমার বউয়ের একটা মানে অপোজিট একটা ইয়ের লগে হে হাত দিছে, হাত দিয়েছে, বুকের মধ্যে হাত দিয়ে হেরে গাড়ির থেকে বাইর করে লিছে। বাইর করে সেটা হেরে মানে টানা হেঁচড়া করছে, মানে মনে হয়েছে যে সে সেই রকমভাবে কোনো রকমের রকম সে মানে খারাপ কিছু মানে মনোবৃত্তি নিয়ে সেটা তারা প্রত্যেক লোক ওই তারা মানে মদতি লোক আসলো, তারা ড্রিঙ্ক করে আসলো, প্লাস তারা আমার ছেলেরে আমার বউরে বিভিন্ন রকমভাবে মারধর করছে, মানে খুব নোংরাভাবে মারধর করছে। প্লাস আমি তাদের কাছে হাত জোর করে কইছি যে ভাই একটু ছাড়া দাও, ছাড়া দাও। এর মধ্যে এক দুইজন আসলো, তারা আমাদের গাড়ির মধ্যে কিল ঘুষি করছে, অনেকজন, এক দুইজন না অনেকজন আমাদের গাড়ির মধ্যে কিল ঘুষি করছে। কইরেছিরা আমাদের ছেলেরা, আমার ছেলের মাথার মধ্যে মানে কী রকমভাবে আমার ছেলেরে মাইরেছিরা ক্ষেতের মধ্যে নিয়ে যেতে আসলো, আমি কোনো রকমভাবে হেরে প্রাণে বাঁচাই নিয়ে এসেছি। হ্যাঁ, এবার তারপরে আমার বউরে টাইনা টুইনা সেটা মানে ওই ক্ষেতের মধ্যে নিয়ে যেতে আসলো। ওইখান থেকে আমি যেই রকমভাবে আমি জোর হাত করেছি তারা নিয়ে আইতে পারছি, কোনো রকমভাবে আমরা প্রাণ ভিক্ষা চেয়েছিলাম, ওইখান থেকে বাচ্চা আইছি।
ঘটনার বিবরণে জানা যায়, আড়ালিয়ার জনৈক বাসিন্দা গতকাল অর্থাৎ 19শে জানুয়ারি রাতে গান্ধীগ্রাম থেকে একটি জন্মদিনের অনুষ্ঠান সেরে ওনার স্ত্রী, যিনি পেশায় একজন শিক্ষিকা, এবং ছেলেকে নিয়ে নিজ গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। যোগেন্দ্রনগরস্থিত আড়ালিয়ার ঘোষপাড়ায় ঢুকতেও তিনি দেখতে পান একটি ট্রিপার গাড়ি এলোপাতাড়ি অবস্থায় রাস্তার মাঝে দাঁড়িয়ে রয়েছে, যে কারণে তিনি নিজের গাড়িটিকে সামনের দিকে নিয়ে এগোতে পারছিলেন না। তাই তিনি উক্ত ট্রিপার গাড়িটিকে সাইড করার জন্য বলেন। একথা বলার সাথে সাথেই কমপক্ষে 20 থেকে 30 জন স্থানীয় বিজেপি নামধারী নেতারা মদমত্ত অবস্থায় ওনার গাড়িতে কিল ঘুষি লাথি মারতে শুরু করে, এমনটা উনি অভিযোগ করেছেন। গাড়িতে থাকা ওনার স্ত্রীর গায়ে হাত দিয়ে ওনাকে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামানো হয়, সঙ্গে ওনার ছেলেকেও টেনে গাড়ি থেকে নামিয়ে নির্মমভাবে মারধর করা হয়। এমনকি স্ত্রী ও ছেলেকে ওনার স্বামীর সামনেই মারধর করার পর তাদেরকে পার্শ্ববর্তী জমিতে নিয়ে গিয়ে মহিলাকে শ্লীলতাহানি করারও চেষ্টা করে অভিযুক্তরা। তাদের মধ্যে আড়ালিয়া ঘোষপাড়ার এক মাতব্বর বিজেপি নেতা বাদল ঘোষ ও রাকেশ ঘোষের নাম উল্লেখ করেছেন আক্রান্ত পরিবার। আর যে ট্রিপার গাড়ির কারণে এই ঘটনা, সেটির মালিক রাকেশ ঘোষ বলেই জানা গেছে। তাদের আরও অভিযোগ, এদিন হামলাকারীরা প্রত্যেকেই আকণ্ঠ মদ্যপান করেছিল। বাদল ঘোষ যে কিনা বিভিন্ন বেআইনি ও অসামাজিক কাজের সাথে হামেশাই যুক্ত থাকে বলে এলাকা সূত্রে খবর, সে এদিন এতটাই মদমত্ত ছিল যে সে তার নিজের চেহারা পর্যন্ত চিনতে পারবে কিনা, এমনটাই জানান আক্রান্ত মহিলার স্বামী। ঘটনাকে ঘিরে নিন্দার ঝড় তো বইছেই, তবে তা আরও বেশি গাঢ় হচ্ছে এটা ভেবে যে ঘটনায় লিপ্ত প্রধান দুই মুখ আড়ালিয়া বিজেপির তাবড় দুই নেতা।
শাসক দল বিজেপির অন্দরে এ ধরনের বহু দুশ্চরিত্র ও দুষ্ট লোকের আধিপত্য বিরাজ করলেও দল তাদেরকে দিনে দিনে যেন আরো লালন পালন করে শক্তিশালী করে তুলছে। এমনটা এই উক্তিটাও কিন্তু আমরা করছি না, একের পর এক ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা তার প্রমাণ দিচ্ছে এবং অভিযোগ উঠছে বারংবার। এর আগেও এ ধরনের বহু ঘটনার সাথে বিজেপি দলীয় নামধারী নেতাদের নাম জড়িয়ে থাকলেও আজ অবধি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি দলকে। প্রতিবারই বিরোধীদের চক্রান্ত বলে গা ঝেড়ে ফেলেছে দলের রাজ্য সভাপতি থেকে মুখপাত্র সকলেই। কিন্তু এদিন আড়ালিয়ায় ঘটে যাওয়া এই নিন্দনীয় চরম লজ্জাজনক ঘটনার পরেও কি প্রশ্রয় দেওয়া চলে এ ধরনের অসৎ লোকেদের? যদিও তাদের বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে গত রাতেই। ঘটনাস্থলে পুলিশও উপস্থিত হয় এদিন। এই রাকেশ ও বাদল ঘোষদের মতো লোকেরা এর আগেও বহু অপরাধমূলক কাজ করেও পার পেয়ে গেছে দলের নাম ভিড়িয়ে, এমনটাও শোনা যাচ্ছে এলাকায় কান পাতলেই। এবারেও এই ঘটনার জেরে তাদের উপযুক্ত সাজা হবে কিনা তা নিয়ে সন্দিহান এলাকাবাসীরা। প্রতিবারের মতোই বিজেপি দলের ক্ষমতা খাটিয়ে আড়ালিয়া ঘোষ পাড়ার এই দুই মস্তান মাতব্বর বলে খ্যাত নেতাবাবুরা পার পেয়ে যাবেন না তো, নাকি প্রকৃত অর্থেই ডক্টর মানিক সাহার সুশাসনের ত্রিপুরায় ন্যায্য বিচার পাবেন নির্যাতিতা শিক্ষিকা, সেটাই দেখার বিষয়। এই ঘটনাকে ঘিরে আপনাদের কি মন্তব্য জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।